Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকের ভিডিওতে আমি কি কি রান্না হয়েছে আমাদের বাসায় সেটাই আজকে শেয়ার করব। কোনো রেসিপি আর কি শেয়ার করব না, জাস্ট নর্মাল ছোট একটা ভিডিও করেছি। তো সবার প্রথমেই হচ্ছে পায়েস রান্না করছিলাম আমি। তো পায়েসের রেসিপি যেহেতু আমার চ্যানেলে আগে থেকেই আছে, তো আমি আর রেসিপিটি শেয়ার করিনি। রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় বা দরকার হয় তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, বা লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপরে গরুর মাংস রান্না হচ্ছিলো এইখানে। আবার পাশে দেখলাম যে মুরগির মাংস রোস্টের পিস করে কেটে রাখা, ধুয়ে রাখা হয়েছে রোস্ট রান্না করার জন্য। আর এখান থেকে মাত্র ফ্রিজ থেকে ইলিশ মাছটা বের করেছে। তো আমাদের বাসায় একদম ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করার পরে সাথে সাথে কেটে ফেলা হয়, কারণ এটা ভিজিয়ে রাখলে অনেক নরম হয়ে যায়। তো আমি সাথে সাথে কেটেই ভেজে ফেললাম। তো এখানে ভাজছিলাম। আজ আমরা হচ্ছে বেশিরভাগই হয় ভাজা খাই বা সরিষা ইলিশটা খাই। তো আজকে নর্মালভাবে এমনি ভাজাই করা হয়েছে। এই ছিল আজকে রাতের রান্না বান্না। বেশি কিছু শ্যুট করতে পারিনি। আর এদিকে কিছু মিষ্টি নিয়ে আসা হয়েছিল। আমি এত মিষ্টি পছন্দ করি না, বাট বিভিন্ন ধরনের মিষ্টি হলে আমি খাই, নতুন কিছু মিষ্টি। যেমন আমার এদিকে, আর এদিকে ছিল হচ্ছে রসমালাই। রসমালাইটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। আমি মিষ্টি লাভার না, স্টিল আমি রসমালাইটা একটু পছন্দ করি।
করি আর কি।
মিষ্টির মধ্যে এই জিনিসটা আমার পছন্দ আর কি। আর দইও ছিল ওই পাশে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আমাকে জানাবেন। আমি ইদানিং একটু ছোটো ছোটো ভিডিও করছি, ইনশাল্লাহ পরবর্তী থেকে আর একটু বড় ভিডিও বানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, Allah Hafiz.